বিশ্বকাপের আগে ব্রাজিল কতটি ম্যাচ খেলবে এবং শেষ প্রস্তুতি হবে কার বিপক্ষে? আসসালামু আলাইকুম football প্রেমী বন্ধুরা, স্বাগতম Sports Club bd-তে। 2026 ফিফা বিশ্বকাপ শুরু হচ্ছে আগামী 11ই জুন যুক্তরাষ্ট্র, মেক্সিকো ও কানাডার যৌথ আয়োজনে। এই বিশ্বকাপের আগে ব্রাজিল জাতীয় দল খেলবে আর মাত্র কয়েকটি ম্যাচ, তারপরই ঘোষণা হবে চূড়ান্ত বিশ্বকাপ স্কোয়াড। Brazil football federation CBF নিশ্চিত করেছে, আগামী মার্চ মাসের ফিফা আন্তর্জাতিক বিরতিতে ব্রাজিল খেলবে তাদের শেষ দুটি আন্তর্জাতিক প্রীতি ম্যাচ। তো চলুন কথা না বাড়িয়ে দেখে নিই প্রতিপক্ষ কারা। দুই ম্যাচে ব্রাজিলের প্রতিপক্ষ হবে ইউরোপের দুই শক্তিশালী দল ফ্রান্স এবং ক্রোয়েশিয়া। ম্যাচ দুটি অনুষ্ঠিত হবে যুক্তরাষ্ট্রে, তবে এখনও দিন তারিখ ও ভেন্যু আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেননি সিবিএফ। ওয়াশিংটন ডিসিতে বিশ্বকাপের গ্রুপ ড্র শেষে সিবিএফ সভাপতি সামির জাওয়াদ নিশ্চিত করেন, বিশ্বকাপ দল ঘোষণার আগে এই দুইটি ম্যাচই হবে ব্রাজিলের শেষ আন্তর্জাতিক প্রীতি ম্যাচ। তবে ব্রাজিলের সংবাদ মাধ্যম গ্লোবো জানিয়েছে, বিশ্বকাপে যাওয়ার আগে জুন মাসে ঘরের মাঠে একটি বিদায়ী ম্যাচ খেলার পরিকল্পনাও আছে। সিবিএফ জানিয়েছে, অক্টোবরে এশিয়ার জাপান ও দক্ষিণ কোরিয়া, নভেম্বরে আফ্রিকার সেনেগাল ও তিউনিসিয়ার বিপক্ষে খেলার পরে এবার লক্ষ্য ছিল শক্তিশালী ইউরোপীয় প্রতিপক্ষের বিরুদ্ধে নিজেদের যাচাই করা। নতুন জার্সিতে খেলবে ব্রাজিল। এই মার্চের প্রীতি ম্যাচেই প্রথমবার 2026 বিশ্বকাপের জার্সি পরে মাঠে নামবে ব্রাজিল। ফ্রান্সের বিপক্ষে হলুদ জার্সি এবং ক্রোয়েশিয়ার বিপক্ষে নীল জার্সি পরিধান করবে সেলেসাওরা। ফ্রান্স ও ক্রোয়েশিয়াও এই ম্যাচে তাদের নতুন ক্রীড়া সরঞ্জাম ব্যবহার করবে। 2026 বিশ্বকাপের ড্র অনুযায়ী সি গ্রুপে ব্রাজিলের প্রতিপক্ষ মরক্কো, স্কটল্যান্ড এবং হাইতি। এই কঠিন গ্রুপের আগে ফ্রান্স ও ক্রোয়েশিয়ার বিপক্ষে ম্যাচগুলোই হবে ব্রাজিলের জন্য চূড়ান্ত পরীক্ষা। বিশ্বকাপের আগে সময় খুব কম, এই কয়েকটি ম্যাচই ঠিক হয়ে যাবে কে যাবেন বিশ্বকাপে আর কে বাদ পড়বেন শেষ মুহূর্তে। আপনার মতে ফ্রান্স এবং ক্রোয়েশিয়ার বিপক্ষে ম্যাচে ব্রাজিল কেমন করবে, কমেন্ট করে জানাতে ভুলবেন না।
তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর Sports Club bd-র সাথেই থাকুন। ফুটবলের সব খবর সবার আগে পেতে ধন্যবাদ।